নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে পায়েস বানানোর রেসিপি শেয়ার করতে চলে এসেছি। অনেকেই একে পরমান্ন বলে থাকেন। যে কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু পায়েস বা পরমান্ন অপরিহার্য। আপনারা কম বেশি সকলেই বাড়িতে পায়েস বানিয়ে থাকেন। তো আজ আমি কিভাবে পায়েস বাড়িতে বানিয়ে থাকি সেই রেসিপি শেয়ার করব বলে আজ আমি চলে এসেছি। রান্নাটা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করি রান্না। প্রথমে এখানে কড়াইতে ঘি দিয়ে কিছু কাজু বাদাম আর কিশমিশ আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু কাজু বাদামগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন খুব সুন্দর হালকা একটা লাল কালার চলে এসেছে। তো এবার এটাকে আমি ঘি থেকে তুলে নেব। তারপর পায়েস বানানোর জন্য যে গোবিন্দভোগ চালটা আমি ব্যবহার করব সেটাকে অবশিষ্ট যে ঘিটা পড়ে থাকবে কড়াইয়ের মধ্যে সেখানে ভেজে নেব। তো আমি এখানে 100 গ্রাম মতো গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। 100 গ্রাম চালের জন্য কিন্তু আমি 2 লিটার দুধ ব্যবহার করেছি। আপনারা যদি 50 গ্রাম চাল ব্যবহার করেন তাহলে 1 লিটার দুধ লাগবে। তো দেখুন চালটাকেও কিন্তু আমি গ্যাসের ফ্লেম কমিয়েই কিন্তু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। তারপর কড়াইটাকে সরিয়ে রেখে দেবো পাশে। অন্যদিকে একটা বড় পাত্রের মধ্যে 2 লিটার মতন প্যাকেট দুধ আমি নিয়ে নিয়েছি। আপনারা এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। দুধটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি একটা কাচের পাত্রে সামান্য একটু দুধ তুলে নেব। এর মধ্যে 4 চামচ মতো আমুল দুধের গুঁড়ো আমি মিশিয়ে রেখে দেবো। আমুল দুধের গুঁড়ো যদি আপনারা পায়েসের মধ্যে অ্যাড করতে পারেন তাহলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যাবে। তো অল্প গরম অবস্থায় কিন্তু আমুল দুধটা গুলে নিতে হবে, যাতে করে গুঁড়ো দুধটা ভালো মতো গুলে যায়, কোনো রকম দলা পাকিয়ে না যায়। এরপর অবশিষ্ট দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে আগে থেকে থেতো করে রাখা কিছু এলাচ দিয়ে দেব আর দেব দুটো তেজপাতা। এরপর আবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেলে পরে যে চালটা ভেজে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা চালটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব আর অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চালটা সেদ্ধ হয়। তো চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি গুঁড়ো দুধ যেটা গুলে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এটা দেওয়ার ফলে পায়েসের স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে আর দুধের যে ঘনত্ব সেটাও বেড়ে যাবে। ভালো করে সব কিছু দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নেব। তারপর চিনি অ্যাড করব। এখানে আমি 200 গ্রাম মতো চিনি অ্যাড করেছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের সুবিধার মতন দেবেন, কেউ একটু বেশি মিষ্টি পছন্দ করেন আবার কেউ কম।
তো চিনি কিন্তু কখনোই আগে ব্যবহার করবেন না, চাল সেদ্ধ হয়ে যাওয়ার পর চিনি ব্যবহার করবেন। তারপর ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে আর একবার ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে রেখে দেব। তো রেডি হয়ে গেল বন্ধুরা পায়েস বা পরমান্ন বানানোর রেসিপি। আমি যেভাবে বানালাম অবশ্যই কিন্তু আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো যদি ভালো লেগে থাকে আজকের রেসিপি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে।